পবিত্র রমজানের সিয়াম সাধনার মাঝে ইফতার একটি বিশেষ আনন্দের মুহূর্ত। আয়োজক Meadow Scholastic School and College, যেখানে সম্মানিত শিক্ষকদের আমন্ত্রণ জানানো হয়েছিল। আজ আপনাদেরকে নিয়ে যাব সেই সুন্দর মুহূর্তগুলোর মধ্যে।
এখানে সবার সাথে অনেকদিন পরে মিলিত হয়েছি আমরা, একটা পুনর্মিলনীর মতো। ভালোই লাগছে, সবার সাথে দেখা হচ্ছে। কিছুক্ষণ পরেই আমরা ইফতার করবো একসাথে সবাই। এটা অন্যরকম একটা আয়োজন।
ইফতারের পূর্ব মুহূর্তে একদিকে যেমন চলছিল শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় বাহারি রকমের ফল দিয়ে ইফতারি তৈরির পূর্ব প্রস্তুতি, ঠিক তেমনি অন্যদিকে চলছিল এক বিশেষ এবং গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠান, যেখানে রমজানের গুরুত্ব নিয়ে বিশেষ আলোচনা করা হয়।
কোরআন হলো শিক্ষিকা এবং আমার প্রান্তীয় প্রত্যেকটা কাজকে, আমাদের প্রত্যেকটা শিক্ষাকে, আমাদের প্রত্যেকটা তাদেরকে পরীক্ষার মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে তুমি কামিয়াবি করে দিও আল্লাহ। আমাদেরকে বানিয়েছো তোমার ইবাদতের জন্য, এই জন্য কালিমাতিন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
নামাজের পরেই চলে আসে সবার প্রতীক্ষিত মুহূর্ত, বিরিয়ানি পরিবেশন। সত্য বলতে ইফতারের পর এমন সুস্বাদু বিরিয়ানি হলে আর কিছুই লাগে না। সকলের সাথে বসে খাবার ভাগাভাগির এই মুহূর্তই তো আসল আনন্দ। আজকের এই দিনটি আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।